মোর শুটিং এর টাইম হইয়ে গেছে, তাই মুই প্লেনে চড়িয়ে চলে যাইতেছি শুটিং এ। তবে এই প্লেনটা কিন্তু রাস্তায় দিয়ে যায়, বুঝছেন, উপরি দিয়ে যায় না। তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে যাবেন, যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটা ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আজকে মনে করেন যে সকাল সকাল রেডি, আজকে বিকেলবেলা রেডি হয়েছে, কারণ কালকের শুটিং হয়েছে একেবারে মোর হাতের ধারে। মনে করেন পদ্মা সেতুটা পারানোর লাগে লাগি মনে করেন যে মোর শুটিং স্পট। এই চিন্তা ভাবনা করে একটু দেরি করে মেলা করছি। আর যেই গাড়িতে মেলা করছি, ওরে মোর আল্লাহ, এত দেখতেই পারতে আছেন। মুই চল উঠছি গাড়িতে, টিকিট কিটতে উঠে দেখি মধ্যে পেলেন। মুই কি কি রে, এটা কি আকাশ দিয়ে যাইবে না নিচ দিয়ে? পরে মুই মনে মনে কইতেছি ভাই উপরে দিয়ে যাক আর নিচ দিয়ে যাক, মুই উঠতে বইয়ে পড়ছি। হেরপর যাই হোক, তাই মুই একালে সুন্দর আরামসে আইয়ে পড়ছি শুটিং স্পটে। আইয়ে বেন্যকালে মনে করেন যে আড়াআড়ি করতেছি, কারণ মগো শুটটা একটু বিকেলের দিকে পড়বে। হেলিগে মগো প্রডিউসার ভাইও কইতেছে কি তোরা তাই একটু আরামসে হইয়ে থাক, কারণ কি জানেন রাইতে একটু ঘুমাইতে পারি নাই ভূতের ডরে, এমন একটা খারাপ অবস্থা। আমাগো মধ্যে আর একজন আর্টিস্ট হে আবার মনে করেন রাইতে উঠছে তাহাজ্জুদ নামাজ পড়তে, উজু করতে গেছে, যাইয়া মনে করেন যে হেই হেনি বেটকি মেরে পড়ে গেছে, ওরে সিকড়ে সিকড়ি হে গিয়ে পর ওই কথা হইন না, এরপর তার নিজেকে ঘুম নাই। শুটিং স্পটে যে মামুরা থাহে রাত বিয়েল যে মানুষকে ডিস্টার্ব করে, সেটা কিন্তু মুই আসলে জানি আগে হইতে গুণ নেই, এখানে যা আছে হ্যাঁ জানি। তাই এইখানে হিরো আর মনে করেন আর একজন বইয়ে বইয়ে গল্প সাজাইতেছে যে কোন দিক দিয়ে আইলে কিরকম সুন্দর হইবে, বুঝছেন। আর ওই যে নায়িকা খাড়াই রইছে একজন, আর লগে হইছে যে আমার আম্মা জানে খাড়াই রইছে। আর এই হাউসটা মোর দ্বারা সুন্দরই লাগে, দেখছেন চারদিকটা আরো বেশি কত সুন্দর, পুকুর মুহুর সব কিছু আছে, মোর দ্বারা এর লিগে অনেক ভালো লাগে। হেই এর মধ্যে এইবারতে আছে কতগুলো আম গাছ, খালি ঠাস ঠুস আম পরে আর দৌড়ে দৌড়ে যে টোহাই টোহাইয়ে ব্যাগ ভরে লইছে। আর এই যে মুই মেকআপ রুমে আইয়ে পড়ছি, কারণ মোর মেকআপ নেওয়া লাগবে, মোর সময় হয়ে গেছে। আর এই যে মেকআপ ম্যান ভাইয়াটা এত সুন্দর করে মেকআপ দেয়, হ্যাঁ মনে করবেন যে আপনারা দেখলে চিনতেই পারবেন না যে আমি আপনাকে বরিশাল মাইয়া, দেখলে মনে হইবে যে মেকআপ সুন্দরী, বুঝছেন। তাই মেকআপ টেকআপ দিতে আসি আর হেয়ার লাগে ওই রাইতের ওই ভূতের গল্পগুলোই করতে আসলাম, বুঝছেন। এই পর মনে করেন হ্যাঁ কয় কয় আমি তো একলা আসলাম, আমার তো ভয় লাগে নাই, তোমাকে বললে ভয় লাগছে, হ্যাঁ কি লিখি। প্রথম রাইতে ঘুমাইতে পারিনি টেনশনে, দ্বিতীয় রাইতে ঘুমাইতে নেই ভূতের ডরে মনে করেন। হেই এর পরে এই যে দেখেন এইখানেও কিন্তু এই আম লইয়া কথা হইতেছে, কারণ গাছ আছে অনেকগুলো। মগো প্রডিউসার ভাইজান কইতেছে যে আম লইয়ে যাবে বাড়তে, হে মনে হয় যেন পঞ্চাশ কেজির মতো কিনছে আম। মানে কি জানেন এইখানে লইয়ে আলোচনা হইতেছে কয়টা কি কেজি হেইয়ে মনে করেন এই দুইটেরে আরো কিন্তু টেরে আছে বুঝছেন, এইখানে দুইটেরে অবশ্য আইনে থুইয়ে দিয়েছে। আর ওই যে হিহার লগে কথা কইতেছে যে কয়টা কি বেশ। তবে এবার শুটিং এ এখানে যাইয়ে অনেক ভালোই সময়টা কাটছে, সারাদিন মনে করেন যে ঘোরাঘুরি। হেইয়ের মধ্যে সন্ধ্যার দিকে দেখি কি জানেন, যান বাড়তে যাওয়ার সময় হয়ে গেছে, ঠাস ঠুস করে বৃষ্টি নেমে গেছে। কও দিয়ে এলা কোন বিপদে পড়ে গেলাম। হেইয়ের পর মনে করেন যে কষ্ট মষ্ট করে একটুখানি ই করে হেইয়ার পর মনে করেন যে শুট শেষ করছি, শেষ করে হেইয়ার পর বাড়িতে গেছি। মেকআপের পরে আমার তো লুকটাই দেখলেন। আজকে সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম।